Friends, good evening, welcome my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আছি। তো আজকের একটা ট্রিপে বেরিয়ে পড়েছি। আজকের যাব মালদা। তো কোথায় যাচ্ছি, কি ব্যাপার, কি লোডিংয়ে, সবটাই দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা। তো আমরা রওনা দিলাম, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, বেরিয়ে যাব আমরা। তো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা, এই চলে এসেছি আমরা রাধামণি টোল। টোল কেটে নেব। টোল কেটে নেওয়ার পর বেরিয়ে যাব। তো টোল কেটে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি এই মুহূর্তে আমরা তেল পাম্পে তেল নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ফুল ট্যাঙ্কি করে নেবো। ওদিকে দেখো। তো বন্ধুরা, আজকের আমার সঙ্গে আমার এক বন্ধু আছে, আমারই বাড়ির পাশে। তো ওর নাম হচ্ছে বিল্টু। তো আমরা দুজন যাচ্ছি আজকের মালদা ট্রিপে। বর্তমান আমরা এখন আছি কোলাঘাটের কাছাকাছি। তো যেতে যেতে দেখাবো তোমাদেরকে কোথা দিয়ে যাচ্ছি, কোন রুট ধরে যাচ্ছি, কি ব্যাপার, সবটাই শেয়ার করব। তো বেলটু দেখ, কোনোদিন তো যাওনি, এই প্রথম এলে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কোলাঘাট চটিতে একটু স্টে করলাম। খুব খিদেও পাচ্ছিল, টিফিন করতেছি এখন এই মুহূর্তে। তো এই যে টিফিনে আমরা মুড়ি আর চপ, গরম গরম চপ এবং মুড়ি, টিফিন টিফিন করে আবার গাড়ি ছাড়বো এখান থেকে। তো বলতে বলতে আমরা ধুলাগড় টোল চলে এসেছি। এই যে টোল কেটে নিয়ে যাচ্ছি, এবার টোল কেটে বেরিয়ে যাব। তো আজকের টোটাল রাস্তা জার্নি আমাদের 450 কিলোমিটারের ওপরে। দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছতে পারি, কেননা যা জাম্পে ফেসে গেছিলাম বেশ কিছু সময়।
প্রচুর জাম, সিগন্যাল পড়তেই আছে। 10-15 মিনিট করে একটা সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এতটাই জাম। সোজা দিল্লি রোড ধরে বেরিয়ে যাব ডানকুনি হয়ে। বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা, সাঁতরাগাছি হয়ে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে দিল্লি রোড। দিল্লি রোড ধরে আমরা বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি কালনার কাছাকাছি, নবদ্বীপের কাছাকাছি। আর নবদ্বীপ যেতে 2 কিলোমিটার বাকি। তো নবদ্বীপ এই সোজা চলে যাচ্ছে, আর আমরা এই ডায়ে নিয়ে নিলাম। এটা যাচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর হয়ে আমরা হাইওয়ে ধরবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই মুহূর্তে কৃষ্ণনগর। কৃষ্ণনগর হাইওয়ে ধরে নিয়েছি। তা অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 12টার ওভার হয়ে গেছে। তো খুব খিদে পাচ্ছিল, তাই খাবার খেতে বসে হোটেলে এসছি। তো খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। এই যে আমাদের খাবার, ভাত, ডাল, সবজি আর চিকেন বা মাছ কি নেওয়া যায়, দেখা যাক ভালো কোনটা হবে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে হাইওয়ে ধরে নিয়েছি। মালদা এখান থেকে 210 কিলোমিটার যেতে হবে আমাদের। তো এখন বাজে রাত্রি 12টা, দেখা যাক কটা নাগাদ পৌঁছতে পারি।
তো আমরা অনেকটা পথ অতিক্রম করে চলে বহরমপুর ফারাক্কা টোল চলে এসেছি। তো এখন রাত্রি 3:30 না হয়ে গেছে। তো টোল কেটে নেব। দাও, দাও। টোল কেটে নিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে। তো বন্ধুরা, এখন বাজে ভোর 4টে, আর আমরা এই মুহূর্তে আজ চলে এসেছি ফারাক্কা বিচ। ফারাক্কা ব্রিজের উপরে আছি। ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজ নাম শুনেছিলাম, কোনোদিন দেখিনি। ফার্স্ট টাইম এই ব্রিজটা ক্রস করলাম। এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। আমরা ব্রিজের ওপরে এখন ব্রিজ ক্রস করছি, আর পাশ দিয়ে ট্রেন পাস করছে। তো বলতে বলতে আমরা মালদা চলে এসেছি। এটা মালদা বাইপাস। তো গুড মর্নিং ফ্রেন্ডস। তো আমরা অলরেডি মালদা চলে এসেছি। মালদা টাউনে ভেতরেই আছি। তো যেখানে লোডিং হবে ওখান থেকে দাদাকে কল করেছিলাম, তো বলল এখান থেকে আলমপুর যেতে হবে, মালদার ভেতরে আলমপুর আছে। তো এখান থেকে আমরা আবার আলমপুরের দিকে এগোচ্ছি। তা একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হবো বলে এখানে এসে দাঁড়ালাম। তারপরে এই আলমপুর হয়ে লোডিং পয়েন্টে যাব। তো দেখাবো তোমাদেরকে কী ব্যাপার, কী লোডিং হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক করে রাখবে। আর যারা যারা মালদা জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমরা বাগানের দিকে গাড়ি লাগানোর জন্য যাচ্ছি। তো রাস্তার সাইডে বাগানগুলো দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, আমগুলো হয়ে আছে। তোরা এই মুহূর্তে আমরা বাগানের ভেতরেই আছি। তো এই বাগানেই আমাদের আম ভাঙা চলছে, হয়ে গেছে। তো প্যাকিং হচ্ছে আম সব। প্যাকিং হওয়ার পর গাড়ি লোডিং হবে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি, আর এখানে লোডিংয়ের জন্য আমগুলো প্যাকিং চলছে পেটিতে। প্যাকিং হওয়ার পর লোডিং শুরু হবে। আর এই দিকে খুব বৃষ্টির কারণে অনেকটা লেট হয়ে গেল লোডিং শুরু করতে, কেননা আম ভাঙতে পারছিল না বৃষ্টির জন্য, তাই দেরি হলো। এই মাত্র প্যাকিং চলছে, প্যাকিং হওয়ার পর লোডিং হবে। তো দাদা, এটা কি আম আছে? তো গুড মর্নিং বন্ধুরা, আমরা এই মাত্র কৃষ্ণনগর ঢুকলাম। সেই কাল রাত্রি থেকে গাড়ি ছেড়েছিলাম, আর লোডিংয়ের ভিডিওটা করতে পারিনি, কেননা কাল প্রচুর রাত্রে বৃষ্টি হয়েছিল ওখানে। এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে কল্পনার বাইরে। তো রাত আমাদের লোডিং করে অনেক রাত্রি হয়ে গেছিলো গাড়ি ছাড়তে।
তো এখন বর্তমান সকাল 7টা বাজে, আমরা কৃষ্ণনগর। তো বন্ধুরা, এটা হচ্ছে চৈতন্য সেতু, এইটা বর্তমানে আমরা পার করছি। তো বন্ধুরা, বলতে বলতে আমরা ডানকুনি চলে এসেছি, অনেকটা পথ অতিক্রম করে। তো এই মুহূর্তে আমরা দিল্লি হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে আছি। তো দেখতে থাকো।